নমস্কার বন্ধুরা, আমি শিউলি আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। অনেকদিন পর তোমাদের সামনে লং ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা তোমরা পুরোটা অবশ্যই দেখো, কেউ স্কিপ করো না। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। মাঝখানে বরের শরীরটা খুব খারাপ ছিল, তাই তোমাদের সামনে ভিডিও তুলে ধরতে পারিনি। ভিডিও করলেও ভিডিও এডিটিংয়ের অভাবে তোমাদের সামনে দিতে পারছিলাম না। আজকে শনিবার, তাই যাচ্ছিলাম সুলতানগঞ্জ। হঠাৎ করে প্ল্যান হয়েছিল রাত্রেবেলায় যে সকালবেলায় সুলতানগঞ্জ যাব আন্টিদের সাথে। সকালবেলায় ভোরে 4টার সময় উঠেছিলাম। উঠে বাড়ির সমস্ত কাজকর্ম করে পুজো করে নিয়েছিলাম। তারপর বরের জন্যে একটু রান্না করে নিয়েছিলাম, কারণ বরের বাইরের খাবার চলবে না, আর ওকে সময় মতো খাবারও দিতে হবে, তার জন্যে ওর জন্য রান্না করে নিয়েছিলাম। 125 কিলোমিটার রাস্তা, বুঝতেই পারছো কতটা রাস্তা। দেখো রাস্তার আর শেষ নেই, চলেই যাচ্ছি। শরীরটা খুব একটা ভালো ছিল না, তবু সবাই মিলে একটা আনন্দ উৎসব করে উৎসবের মধ্যে বেশ ভালোভাবেই রাস্তাটা পার হয়ে গেছিলো। সবাই একটু গান বাজনা নিয়ে বেশ আনন্দ করে করে যাচ্ছিলাম।
गंगाधराय सत्यं शिवं मुकुटधराय नारायण।
যারা পায়ে হেঁটে আসে তাদের জন্য 105 কিলোমিটারের রাস্তা, পাশেই মাটির রাস্তা, যে রাস্তা দিয়ে যারা পায়ে হেঁটে আসে তারা আসে। মাকে করে জল নিয়ে বাবার মাথায় ঢালে। বাবা বৈদ্যনাথ আর বাসুকীনাথ দুজনের নামে সংকল্প করিয়ে দুটো মাকের মধ্যে দু কাঁধে দুদিকে দুটো জল নিয়ে আসে। একটা জল বাবা বৈদ্যনাথের মাথায় চড়ানো হয়, আর একটা জল বাবা বাসুকীনাথের মাথায় চড়ানো হয়। চারপাশটা বেশ সবুজ, পরিবেশটা বেশ ভালোই লাগছিল। তার মধ্যে ঠান্ডা ফুরফুরে হাওয়া দিচ্ছিল, যেন একটা সুন্দর পরিবেশ তৈরি হয়েছিল। খুব ভালো লাগছিল। সারা রাস্তাটা বেশ ভালোভাবে কেটেছে, যাওয়ারও আর আসারও সবাই মিলে বেশ আনন্দ হাসি মজা করে যাওয়া হয়েছিল। এর আগে যখন এসেছিলাম তখন রাস্তাটা আরোই ফাঁকা ছিল, আরও গাছগাছালি ছিল। এখন তো অনেক বাড়িঘর হয়ে গেছে, তাও অনেকটাই সবুজ বা মাঠঘাট রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। তোমাদের কাদের এরকম পরিবেশ ভালো লাগে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে।
যতটুকু পারলাম তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দিয়ে পাশে থাকবে। অবশেষে পৌঁছে গেলাম গঙ্গার ঘাটে। দেখো গঙ্গার কত পরিমাণ জল, জলে ডুবে আছে মন্দির, তাই ব্রিজের মধ্যে দিয়ে যাওয়া আসা করতে হবে। যেহেতু আমরা মন্দিরে পুজো করতে যাইনি, শুধু গঙ্গার ঘাটে পুজো করে জল উঠিয়ে নিয়ে এসেছিলাম। দেখো সবাই মিলে এক জায়গায় জড়ো হয়ে গেছিলাম। এরপর আস্তে আস্তে ঘাটে নেমেছিলাম স্নানের জন্য। ভিডিও করে দেওয়ার কেউ ছিল না, তাই একটা কিছু ভিডিও করেছি আর তোমাদের সামনে সেটাই তুলে ধরার চেষ্টা করেছি। অনেকটাই জল ছিল, তবে সিঁড়ি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, তাই ভালো মতন স্নান করেছি। আর আমাদের এখানে বাবা বৈদ্যনাথের মাথায় এই সুলতানগঞ্জের জলই ঢালা হয় 12 মাস, তাই অনেকটাই জল বয়ে নিয়ে এসেছি।
नहीं आएगा।
প্রচুর পরিমাণ সবাই মিলে ডিব্বা নিয়ে গেছিলো, যেগুলোতে জল নিয়ে আসা হয়েছে, কারণ সবাই এই জলেই বাবাকে পুজো করে। 12 মাসে প্রত্যেকটা দিন 365টা দিন ওরা পুজো করে, আর এই জল দিয়ে পুজো করে, তাই ওদের প্রচুর পরিমাণ জল লাগে। আমিও জল নিয়ে এসেছি, তবে একটু কম। আমিও এই জল দিয়ে বাবার অভিষেক করি। দেখো এতগুলো ডিবাতে সব গঙ্গার জল ভরে নেওয়া হয়েছে, এগুলো নিয়ে যাওয়া হবে আমাদের গাড়িতে বেঁধে। আসার সময়ও সবাই মিলে একটু আন্তাক্ষরী, একটু ভজন কীর্তন করতে করতে আসা হয়েছিল। সারাটা রাস্তা বেশ ভালোই আনন্দ আর মজার সাথে কেটে গেছিলো, খুবই আনন্দ হয়েছিল। ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। কেউ ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এখানে শেষ করছি। টাটা।